নমস্কার বন্ধুরা, Cracking competitive channel তোমাদের সবাইকে welcome, সবাইকে স্বাগত। তোমাদের সামনে আমি একটি আপডেট নিয়ে আলোচনা করতে চাই। যারা অলরেডি wbp এবং কেপি কনস্টেবলের ফর্ম ফিল আপ করেছো এবং W B P S I form fill up করেছো, তারা খুবই দুবিধার মধ্যে আছো যে এক্সামটি কবে হতে পারে। বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্নভাবে সবাই মতামত দিচ্ছে। তাই আমারও মনে হলো যে এই বিষয়ে যতটুকু আমি জানি ততটুকু তোমাদের সাথে শেয়ার করা বা আলোচনা করা। জানি না কতটা আমার কথাগুলো কার্যকর হবে, তবুও যতটুকু আমার জ্ঞান, যতটুকু আমি জানি সে অনুযায়ী তোমাদের সাথে কিছু আলোচনা করতে আমি চলে এলাম। সাত তারিখে তোমাদের যে হিয়ারিং আছে Obc case সুপ্রিম কোর্টে, হয়তো বা পুরো সেশনটা জুড়ে নাকি হিয়ারিং হওয়ার কথা। যদি সেই দিনেই কেস মিটে যায় তবে কিন্তু তোমাদের এক্সামিনেশান খুব তাড়াতাড়ি কন্ডাক্ট করানো হবে। এরই মধ্যে অনেকেই আবার বলছে যে ফেব্রুয়ারির দশ তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা, West Bengal Board of Secondary এডুকেশনের মাধ্যমিক পরীক্ষা, তারপরে মার্চ থেকে বলছে যে হায়ার সেকেন্ডারি পরীক্ষা, তাই হয়তো এখানে এক্সাম কন্ডাক্ট করানো যাবে না, অনেকে প্রশ্নচিহ্ন তুলছে। কিন্তু এরই মাঝখানে আমি বলতে চাই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের জন্য কোনোদিন কোনো সরকারি চাকরির পরীক্ষা আটকে থাকে না। কারণ সানডে বলে একটা দিন হয়, রবিবার বলে একটা দিন হয়, যেটি ছুটির দিন বলে পরিচিত। সেই পরিচিত দিনে কোনোদিন কোনো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এক্সামিনেশন হয় না। সুতরাং যদি wbp board exam নিতে চায়, পিআরবি যদি এক্সাম নিতে চায়, তবে কিন্তু যে কোনো দিন সানডে হলেও এক্সাম কন্ডাক্ট করাতে পারে। তাই এই সব চিন্তাভাবনা করে যে কবে কেস সেল হবে, কবে এক্সাম হবে, সেই হিসেব করে তোমরা যদি পড়াশোনা চালিয়ে যাও বা তোমরা যদি তোমাদের যে প্রিপারেশান প্রস্তুতি যদি তোমরা খামতি রাখো, তার ফল কিন্তু তোমাদেরই ভোগ করতে হবে। আর আমার মতামত অনুযায়ী যারা তোমরা প্রিপারেশান নিচ্ছ, শুধুমাত্র wbp কেপি এক্সামের প্রিপারেশান নিলে কিন্তু এখন যা কোশ্চেনের লেভেল, অনেক কিন্তু হাই কোশ্চেনও আসছে, তারা কিন্তু পারবে না। পারবে না বলতে অসুবিধা হতেই পারে। তাই তোমরা একটু হাই লেভেলের এক্সামিনেশান যেমন এসএসসি বা যেমন এনটিপিসি কদিন আগে বেরোয়েছে, এনটিপিসির প্রিপারেশন করলে তোমাদের কিন্তু এটাও কেপি wbp এমনিতেই কভার হয়ে যাবে। আর এনটিপিসি এক্সামিনেশন তোমাদের মার্চ এপ্রিলে হবে। গ্রুপ ডির, হ্যাঁ, আরআরবি গ্রুপ ডির কিন্তু একটা ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট জারি করা হয়েছে, তেইশ তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ জানুয়ারি মাসের, ঠিক আছে? তাই ওই দিক থেকেও তোমরা প্রিপারেশন নিতে পারো, তোমাদের সায়েন্স কভার হয়ে যাবে, ম্যাথ কভার হয়ে যাবে।
তাই আমার মতামত, তোমরা কিন্তু তোমাদের প্রিপারেশান একদমই থামিয়ে রেখো না। তোমরা তোমাদের প্রিপারেশান প্রস্তুতি পর্ব অবশ্যই এগিয়ে যাও। অবশ্যই কিন্তু সকালবেলা করে রানিং অবশ্যই তোমরা করতে যাবে, রানিং মাস্ট। অনেকেই আছে পুলিশের চাকরি পরীক্ষায় হয়তো স্কোর অনেক করে কিন্তু রানিংয়ে কেটে যায়। সুতরাং রানিংটা কিন্তু তোমরা একদমই আরও প্রস্তুতি পর্বটা ভালো করে শুরু করবে রানিংয়ের। তাই তোমাদের কাছে এইটুকুই আমার বলা যে কবে পরীক্ষা হবে, কবে কী হবে, পরীক্ষা নোটিফিকেশান বেরোয়েছে মানে পরীক্ষা হবেই, এইটুকু নিশ্চিত ধরে নাও। তাই প্রিপারেশানে ওই ডিপ্রেশনে না গিয়ে তোমরা তোমাদের প্রিপারেশানকে বুস্ট আপ করো। আরও তোমরা এইটুকু ভেবে নাও যে যেই সময় পরীক্ষা হচ্ছে না সেই সময়টা আমাদের প্রাইম টাইম, সেই সময়টা আমাদেরকে ব্যবহার করতে হবে। এই সময়টা আমাদের নিজেকে আরও দৃঢ়ভাবে গড়ে তুলতে হবে, নিজেকে আরও শক্তিশালী করে নিতে হবে এই সময়টা। কারণ পরীক্ষার সময় আসলে কিন্তু তখন কিন্তু নিজেকে আর তৈরি করা যায় না। তাই সুতরাং শুধুমাত্র ডাব্লিউবি কেপি এক্সামকে টার্গেট না করে আর যে বিভিন্ন এক্সামগুলো আছে ওর সঙ্গে মিলিত এক্সাম, ওই একই সিলেবাসের এক্সাম, এসএসসি বলো, এনটিপিসি বলো, আরআরবি গ্রুপ ডি বলো, পিএসসি ক্লার্কশিপ বলো, মিসেলেনিয়াস বলো, এই এক্সামগুলোর সঙ্গে একসাথে তোমরা ফুল প্রিপেয়ার্ড হয়, কম্বাইন্ড প্রিপারেশন করো, করলে তোমাদের ছোটো যে পরীক্ষাগুলো সেগুলো কিন্তু এমনিতেই কভার হয়ে যাবে। তাই আমার সাজেশান, বড় পরীক্ষার জন্য প্রস্তুতি করলে কিন্তু ছোটো পরীক্ষাগুলো তোমাদের কাছে সোজা মনে হবে। তাই তোমরা আমার মতামত অনুযায়ী তোমরা কিন্তু এই প্রসেসটি ফলো করতে পারো। ধন্যবাদ। আমি আমার চ্যানেলে এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন এক বছর আলোচনা করেছি অন ম্যাথের, এবং পরবর্তী নিয়ে তোমাদের ডাব্লিউবি কেপির যে প্রিভিয়াস ইয়ারের ম্যাথ আমি সলভ করব কিছুদিনের মধ্যেই, আমি এটি আমি চালু করব। ধন্যবাদ।